বিসমিল্লাহির রহমান রহিম। ঝিকরগাছার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এম এল সরকারি মডেল হাই স্কুলের আয়োজনে আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যশোরের ঝিকরগাছা পৌর সদরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঝিকরগাছা সরকারি বহুমুখী এম এল মডেল হাই স্কুলের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজাদের সার্বিক সহযোগিতায় গত বৃহস্পতিবার ছয় জুন শুরু হওয়া আট দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা সোমবার সকাল এগারোটার সময় অনুষ্ঠিত হয়েছে।
যে খেলোয়াড় বৃন্দরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোস্তাফিজুর রহমান আজাদ স্যার, উপস্থিত আছেন আমাদের ক্রিকেট একাডেমির প্রতিষ্ঠাতা এবং ক্রিকেটার, ভালো ক্রিকেটার আমাদের উজ্জ্বল নক্ষত্র ঝিকরগাছা আমাদের বাসার ভাই। তোমাদের
উক্ত খেলায় নবম শ্রেণীর দুটি দল অংশগ্রহণ করে। নির্ধারিত ছয় ওভারের শুরুতেই টসে জিতে আসিফের টিম পঞ্চাশ রান করে চ্যাম্পিয়ন এবং পরবর্তীতে তাদের বিপক্ষে নাফিজের দল উনপঞ্চাশ রান করে রানার্স আপ হয়েছে। ঝিকরগাছা সরকারি বহুমুখী এম এল মডেল হাই স্কুলের মাঠ প্রাঙ্গণের এই খেলায় প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিকরগাছা ক্রিকেট একাডেমির পরিচালক হাবিবুল বাশার। এ সময় আরও উপস্থিত ছিলেন ঝিকরগাছা সরকারি বহুমুখী এম এল মডেল হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক এ এফ এম সাজ্জাদুল আলম, সহকারী শিক্ষক আফরোজা খানম চাইনা, রাজিয়া সুলতানা, সোমা কর্মকার, সিরাজুল ইসলাম, আমিরুল ইসলাম, শবনম পারভিন, উজ্জ্বল বিশ্বাস, স্বপন কুমার ঘোষ সহ স্কুলের অন্যান্য শিক্ষকবৃন্দ। খেলার সার্বিক পরিচালনা করেন স্কুলের সহকারী শিক্ষক দেবাশিস বিশ্বাস।
তো সব কিছু জানি নাকি? হ্যাঁ, প্রচন্ড রোদ, আমরা
হাততালি দাও, তাড়াতাড়ি লাইন বেঁধে চলে আয়, চলে আয়, দেরি করিস না।
এ পাশে ঘর, এ পাশে ঘর।
সামনে চলে আয়, সামনে চলে আয়, সামনে চলে আয়।
বিস্তারিত তথ্য ও ভিডিও ফুটেজ সংগ্রহে Afzal Hossain Chand, Password News, Jhikargachha, Jessore.
হাততালি কই? আয় আয়, সামনে আয়, সামনে আয়। আর এগারো জন পাওয়ার পরে যদি এক্সট্রা থাকে তাহলে আমরা অতিরিক্ত প্লেয়ার পাবো।